এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলা ঘাসের আগায় শিশির রেখা ধরে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগান আমাদের সবচেয়ে পছন্দের জায়গা, ভালোবাসার জায়গা এবং সবচেয়ে আমাদের শান্তির একটা জায়গা হিসাবে আমরা নির্বাচন করে রাখি। সেই ছাদ বাগানের গাছগুলোকে প্রতি মাস ওয়াইজ পরিচর্যা করতে হয় সঠিকভাবে। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে সেপ্টেম্বর মাসের একদম শেষ সপ্তাহ চলছে, ইতিমধ্যে শীতের আগমন হয়ে গেছে। আপনার ছাদ বাগানে যদি গাছের পাতাগুলো যদি সকালে গিয়ে আপনি ফলো করেন, দেখবেন শিশির বলুন কুয়াশা বলুন, আপনার ছাদ বাগানে কিন্তু আগমন ধীরে ধীরে দেখা দিচ্ছে। তো এই শীতের আগমনে আপনার ছাদ বাগানে থাকা সমস্ত প্রকার আম গাছের পরিচর্যা কী করে করবেন, বিশেষ করে বারোমাসি আম গাছগুলোর পরিচর্যা, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। শীতের পরশ মানে সমস্ত কিছু পরিবর্তন হয়ে যায়। ছাদ বাগানে গাছের বৃদ্ধি থেকে শুরু করে গাছের ফল ফুল আসার, পর্যাপ্ত ফল ফুল আসার কিন্তু অনেক কমে যায়। এর কারণ কিন্তু শীত একটা কিন্তু স্লো একটা কাল। এই স্লো কালে ছাদ বাগানে গাছের কিন্তু বৃদ্ধি অনেক সময় ত্বরান্বিত হয়ে যায়। তবে বৃদ্ধি ত্বরান্বিত হলেই হবে না, ছাদ বাগানে গাছগুলোকে প্রোটেকশানের মধ্য দিয়ে রাখতে হবে। শীত এমন একটি কাল যেখানে প্রচুর পরিমাণ গাছের নানা ধরনের পরিচর্যা করতে হয়। গাছের কিন্তু নানা ধরনের কীটপতঙ্গের আক্রমণ হয়, বিভিন্ন ফাঙ্গাসের আক্রমণ হয়। বিশেষ করে ছাদ বাগানের গাছগুলোকে কিন্তু প্রচুর পরিমাণ ফাঙ্গিসাইড প্রয়োগ করে রাখতে হয়, কারণ এই সময় কিন্তু গাছের পাতাতে নানা ধরনের ময়লা নোংরা জমে গাছের পাতাতে কিন্তু এক ধরনের প্রচুর পরিমাণ ফাঙ্গাস বাসা বাঁধে। তাই আগে থেকে আপনাকে পরিচর্যা করে রাখতে হয়। তো আসুন কী পরিচর্যা করবেন, বিশেষ করে ছাদ বাগানের এই যে আম গাছগুলো আছে, বারোমাসি আম গাছগুলোর মধ্যে কাটিমন আম গাছ হলো সর্বশ্রেষ্ঠ একটি আম গাছ। এই আম গাছগুলোকে যদি আপনি একটু পরিচর্যা করেন তাহলে প্রচুর পরিমাণ ফুল এবং ফলের দেখা পেতে পারেন। তবে এই সেপ্টেম্বরের শেষের দিকে আপনার ছাদ বাগানে কাটিমন আম গাছের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় তার জন্য এখানে সেপ্টেম্বর মাসে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে রাখতে হবে। এই পর্যাপ্ত পরিমাণ খাবারের মধ্যে অবশ্য রাসায়নিক এবং জৈব খাবারের সংমিশ্রণে আপনাকে খাবার প্রস্তুত করতে হবে। এই খাবারের মধ্যে থাকবে হাড় গুঁড়ো, এই খাবারের মধ্যে থাকবে শিংকুচি, এখানে থাকবে বিভিন্ন ধরনের কম্পোস্ট সার। এখানে আপনি রাসায়নিক খাবারের মধ্যে আপনি SSP অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট বা TSP যে কোনো কিছু রাখতে পারেন, মাইক্রোনিউট্রিয়েন্ট রাখতে পারেন। এখানে আপনি অবশ্যই অবশ্যই ইউরিয়া জাতীয় খাবার রাখতে পারেন। এখানে যে সিউইড এক্সট্রাক্ট এই খাবারগুলো রাখতে পারেন। অর্থাৎ আমি বলবো ছাদ বাগানে যে খাবার প্রস্তুত করবেন সেই খাবারের মধ্যে রাসায়নিক এবং জৈব খাবার সংমিশ্রণ করে রাখবেন। তবে এই খাবারের মধ্যে তিনটি খাবার আপনি বর্জন করবেন। সেই খাবারগুলো হলো অবশ্যই খোল জাতীয় খাবার, অর্থাৎ সর্ষের খোল, বাদাম খোল এবং নিম খোল। এই খোল জাতীয় খাবারকে আপনি বর্জন করে খাবার প্রস্তুত করবেন এবং এই খাবার অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে গাছের গোড়াতে দিয়ে দিতে হবে। কারণ শীতের সময় এই সময় কিন্তু অবশ্যই রুক্ষতা শুষ্কতায় ভরপুর থাকে। আপনার ছাদ বাগানের গাছের গোড়াতে যদি আপনি এই মুহূর্তে খাবার প্রয়োগ করে দেন তাহলে সে কথা আলাদা। তবে যদি না করে থাকেন, আমি বলবো এই মুহূর্তে আপনার ছাদ বাগানে গাছের গোড়াতে খাবার প্রয়োগ করে দেন। খাবার প্রয়োগ করার সময় সবসময় আপনি যেটা করবেন, টবের মাটিটা পরিষ্কার রাখবেন অবশ্যই, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন ছাড়া কিন্তু গাছ ভালো থাকে না, গাছের ভালো বৃদ্ধি হয় না। তাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। দেখুন আমার ছাদ বাগানে গাছের গোড়াটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং মাঝে মাঝে দুটো একটা যে পাতা পড়ছে এগুলো কিন্তু নর্মাল বা স্বাভাবিক ব্যাপার। গাছের গোড়াতে খাবার দেওয়ার সময় আপনারা অবশ্যই গাছের গোড়াটা খুশিয়ে নেবেন এবং টবের মাটিটা যদি একদম ঝুরঝুরে থেকে থাকে, একটু হালকা হালকা নরম থেকে থাকে, এক্ষেত্রে কিন্তু খাবার দেওয়ার একদম উপযুক্ত সময়। আর যদি খাবার দেওয়ার আগে যদি মাটি খুবই শক্ত থেকে থাকে, একটু হালকা করে জল ছিটিয়ে দিয়ে নেবেন বা জলের একটা ঝিরঝিরা দিয়ে নেবেন, এরপরে কিন্তু খাবারটা দিয়ে নেবেন। মাটি খুশিয়ে নেওয়ার পরে ওই খাবারটা মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে দেবেন। তারপরে মাটিটা আবার কিন্তু ভালো করে উল্টে পাল্টে নিয়ে আবার একটু জল ছিটিয়ে দেবেন। এই খাবার দেওয়ার পদ্ধতিটা অ্যাপ্লাই করতে হবে আপনার একদম সেপ্টেম্বরের শেষ পর্যায়ে এসে, তাহলে কিন্তু অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর পর্যন্ত আপনাকে আর কোনো কিছু ভাবতে হবে না। যে কোনো মিশ্র খাবারের পর্যাপ্ত পরিমাণ শক্তি থাকে 3 মাস পর্যন্ত। আর 3 মাস আপনি এখান থেকে যে খাবার দিচ্ছেন এই খাবার ধীরে ধীরে গাছ কিন্তু স্লো রিলিজভাবে কিন্তু খেতে থাকবে এবং গাছের শারীরিকভাবে অনেক পরিবর্তন হয়ে যাবে। এবার যে আসি, শীতের সময় ছাদ বাগানে সবচেয়ে সমস্যা হয়ে থাকে বিভিন্ন ধরনের কিন্তু ফাঙ্গাসের উৎপাত ঘটে। যেমন শীতের সময় আপনারা দেখবেন গাছের এই যে শিশির পড়ে, দেখুন এই যে শিশির পড়ছে এবং চারিদিকে রুক্ষতা শুষ্কতায় যে ধুলোবালিগুলো এই গাছের পাতাতে জমা হয়। গাছের পাতাতে জমা হওয়ার ফলে এই গাছের পাতার উপরে একটা লেয়ার পড়ে যায়। এখানে কি হয়, এখানে কিন্তু সূর্যের আলো ভালো করে পড়ে না এবং এখানে গাছ কিন্তু খাবার তৈরি করতে পারে না। এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে কিন্তু গাছের বৃদ্ধি কিন্তু অনেক কমে যায়। তাই এই সমস্যা যাতে না হয় তার জন্য আপনাকে কি করতে হবে, প্রতিনিয়ত গাছের পাতাটা ধুয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং ফোর্স দিয়ে জলের একটা ঝাপটা কিন্তু গাছের পাতাতে প্রতিদিন সকালে আপনি দিয়ে যাবেন। এবং মাঝে মাঝে এই জলের সঙ্গে যদি আপনি অবশ্যই অবশ্যই হাইড্রোজেন পারক্সাইড গোলা জল ভালো করে আপনি গাছের সমগ্র গাছে দিয়ে দিতে পারেন, তাহলে তো কোনো কথাই নেই। শুধুমাত্র আম গাছ নয়, যদিও আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু আম গাছ, সেই জন্য আমি আম গাছ নিয়ে বলছি। সমস্ত প্রকার গাছ আপনার ছাদ বাগানে ছোট থেকে বড় সমস্ত প্রকার গাছে কিন্তু এই জলের ঝাপটা এবং হাইড্রোজেন পারক্সাইড গোলা জল সঙ্গে ফাঙ্গিসাইড সপ্তাহে একবার করে দিতে আপনি ভুলবেন না। যদি আপনি দিতে ভুলেছেন তাহলে দেখবেন এই সমস্যাটা, যে সমস্যার কথা আমি বললাম, এই সমস্যাটা কিন্তু আপনার ছাদ বাগানকে গ্রাস করে বসবে। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, ছাদ বাগানে আম গাছ সবচেয়ে সেন্সিটিভ গাছ। কোনো রকম গুরুত্বপূর্ণ পরিচর্যা কিন্তু আপনাকে স্কিপ করলে আপনার ছাদ বাগানে গাছের ফুল আসা বন্ধ হয়ে যাবে এবং ফল আসা তো সেটা স্বপ্ন বলে মনে হবে। তাই মনে রাখবেন, ছাদ বাগানে গাছকে খাবার অবশ্যই অবশ্যই এই সময়ের মধ্যে দিয়ে ফেলবেন এবং প্রতি 15 দিন অন্তর অন্তর ছাদ বাগানে গাছে ফাঙ্গিসাইড এবং সঙ্গে সঙ্গে প্রতিদিন ছাদ বাগানে গাছের পাতাতে আপনি পরিষ্কার ঠান্ডা কলের জল স্প্রে করবেন এবং সপ্তাহে একদিন আপনি ওই যে জল স্প্রে করছেন তার সঙ্গে হাইড্রোজেন পারক্সাইড গুলে নিয়ে গাছের পাতাতে অবশ্যই দিয়ে দেবেন। সামগ্রিকভাবে এইভাবে পরিচর্যা করলে আপনার ছাদ বাগানে আম গাছটা 12 মাসই হোক, সিজনাল হোক, প্রত্যেকটি গাছকে কিন্তু সুস্থভাবে রাখতে পারবেন। এবার আসি গাছের পাতাতে বিভিন্ন ধরনের সমস্যা, যেমন পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা, বিভিন্ন ধরনের পোকামাকড়ের সমস্যা, এগুলোর জন্য কিন্তু আপনাকে পরিচর্যা করতে হবে। এগুলোর জন্য কীটপতঙ্গ নাশক আছে, যেমন ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন কম্পোজিশনের কীটনাশক। এই কীটনাশকগুলো যথাযথভাবে প্রয়োগ করলে আপনার ছাদ বাগানে গাছের পাতার সমস্যা কিন্তু অনেক মিটে যাবে। এছাড়া কিন্তু গাছের পাতা কোঁকড়ানোর জন্য আরও অনেক সমস্যা হয়ে থাকে, অনেক কারণে হয়ে থাকে। এর জন্য কিন্তু ম্যাগনেসিয়াম সালফেটের অভাব হয়ে থাকে। তাই ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্টও আপনি মাঝে মাঝে প্রয়োগ করবেন ছাদ বাগানে এই ধরনের গাছে। শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, বসন্ত যাই বলুন না কেন, আপনি ম্যাগনেসিয়াম বা এপিসম সল্ট আপনি ব্যবহার করতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। তবে পরিমাণে একটু কম বেশি, শীতের সময় একটু কম ব্যবহার করবেন, অল্প পরিমাণ, এবং অন্য সময় একটু বেশি ব্যবহার করতে পারেন। যদিও প্রত্যেক ক্ষেত্রে একটা লিমিটেড একটা রাখা উচিত, তাই কিন্তু আপনি প্রয়োগ করবেন, কোনো ধরনের অসুবিধা নেই। এটি জলে গুলে যায়, সহজেই কিন্তু আপনি গাছের পাতাতে স্প্রে করতে পারেন অথবা কিন্তু জলে গুলে গাছের গোড়াতেও দিতে পারেন।
আজকে ভিডিওটি এই পর্যন্ত। সেপ্টেম্বরের শেষ, অক্টোবর মাসের শুরু, আপনার ছাদ বাগানে থাকা সমস্ত প্রকার আম গাছগুলোতে সাবধানতা অবলম্বন করুন, খাবার দিন, পরিচর্যা করুন এবং সর্বোপরি গাছকে ভালো রাখার জন্য যে যে পরিচর্যা করার কথা বললাম সেই পরিচর্যাগুলো অবশ্যই করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সঙ্গে রাখুন। ধন্যবাদ।